আগামী সোমবার 2রা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যার দিন সাথে রাখুন এই গাছের শিকড়। আপনার জীবনে সমস্ত বাধা বিপত্তি ও গুপ্ত শত্রু নজর দোষ দূর হবে। মা কালী সর্বদাই অশুভ শক্তির বিনাশ করে থাকেন। তাই যা কিছু আপনার জীবনের খারাপ আছে, অশুভ আছে, সমস্ত কিছুই আপনার জীবন থেকে সরে যাবে। হঠাৎ করেই অর্থ প্রাপ্তির যোগও তৈরি হবে। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। সামনেই আসতে চলেছে কৌশিকী অমাবস্যা। বছরের আর 12টি অমাবস্যার থেকে কৌশিকী অমাবস্যা খুবই জাগ্রত এবং বিশেষ একটি অমাবস্যা। প্রত্যেক বছর এই দিনে বিভিন্ন শক্তিপীঠে ভক্তদের ভিড় লেগে থাকে চোখে পড়ার মতো। বিশ্বাস করা হয় এই দিনে দেবী মায়ের কাছে প্রার্থনা করলে তিনি তার ভক্তদের কখনোই খালি হাতে ফেরান না। কথিত আছে এই অমাবস্যার তিথিতেই মহামায়া কৌশিকী রূপ ধারণ করেছিলেন এবং দুই অদম্য রাক্ষস শুম্ভ ও নিশুম্ভকে হত্যা করেছিলেন। শাক্ত বাঙালিদের কাছে এই অমাবস্যার গুরুত্ব যে কত বড় তা তারাপীঠে না গেলে বিশ্বাস হবে না। আর সেই কারণেই বর্তমানে এই বিশেষ দিনে দূর দূরান্ত থেকে অগণিত ভক্ত আসেন মাতৃদেবীর আরাধনা করতে। বন্ধুরা, কৌশিকী অমাবস্যার তিথিটি হচ্ছে অশুভ শক্তির উপর শুভ শক্তির বিজয়ের তিথি। সাধক বামাখ্যাপা এই দিন তপস্যা করে সিদ্ধি লাভ করেছিলেন। তারাপীঠ মহাশ্মশানে শিমুল গাছের নিচে বসে সাধনা করেছিলেন বামদেব। ভক্তকে নিরাশ করেননি মা তারাও, দেখা দেন বামদেবকে। তাই সেই থেকে এই তারাপীঠে কৌশিকী অমাবস্যার দিনে বিশেষ পূজা অর্চনা হয়ে থাকে। কৌশিকী অমাবস্যায় তারা মায়ের সঙ্গে সঙ্গে বামা খ্যাপারও পুজো করা হয়ে থাকে। ভক্তদের একাংশ দাবি করেন যে এই পীঠে সতীর তৃতীয় নয়ন বা নয়ন তারা পড়েছিল, তাই এর নাম তারাপীঠ। এই অমাবস্যা মেনে চললে জীবনে অনেক সমস্যাই দূর হয়ে যায়। তাই যে কোনো টোটকা উপায় বা প্রতিকার করবার জন্য এই দিনটি কিন্তু অত্যন্ত ফলপ্রদায়ী। তাই পূজা অর্চনার পাশাপাশি যদি আপনারা এই উপায়টি সঠিকভাবে করতে পারেন, এই শিকড়টি ধারণ করতে পারেন, তাহলে বন্ধুরা আপনাদের জীবনের আমূল পরিবর্তন ঘটবে। আপনি সব দিক দিয়ে সৌভাগ্যশালী হবেন। এছাড়াও জীবনের বাধা বিপত্তি যদি দূর করতে চান, অশুভ শক্তির হাত থেকে পরিবারকে দূরে রাখতে চান, তাহলে এই কাজটি অবশ্যই করুন। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় মা কালীর জয়, জয় মা তারার জয়। এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। কৌশিকী অমাবস্যার আর বেশি দিন বাকি নেই, ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। এই বছর কৌশিকী অমাবস্যা পড়েছে বাংলার 16ই ভাদ্র 1431, ইংরেজির 2রা সেপ্টেম্বর 2024 সোমবার দিন।
অমাবস্যা তিথি কিন্তু শুরু হচ্ছে রবিবার শেষ রাত্রি 5টা বেজে 7 মিনিট থেকে থাকবে মঙ্গলবার সকাল 6টা বেজে 31 মিনিট পর্যন্ত, অর্থাৎ সোমবার সারা দিন এবং সারা রাত অমাবস্যা তিথি থাকছে। তাই বন্ধুরা, এই কাজটি আপনারা করবেন সোমবার দিন এবং এই কাজটি করতে গেলে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে সেগুলি আমি এখনই বলে দিচ্ছি। প্রথমত বন্ধুরা, আমি আগেই বলেছি যে এই কৌশিকী অমাবস্যার দিনটি অত্যন্ত জাগ্রত ও শক্তিশালী একটি দিন। যে কোনো তন্ত্রমন্ত্র এবং টোটকা করবার জন্য এই দিনটি কিন্তু অত্যন্ত ফলপ্রদায়ী। তাই এই দিনটি খুব সকাল সকাল ঘুম থেকে উঠে যাবেন। সূর্যোদয়ের আগে অর্থাৎ ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। দিনের যে কটি সময় আছে তার মধ্যে ব্রাহ্ম মুহূর্ত সময়টি কিন্তু অধিক শক্তিশালী। আপনি যদি রোজ অন্ততপক্ষে এক মাসও ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ঈশ্বরের কাছে প্রার্থনা করে থাকেন, তাহলে আপনাকে আর কোনো দিনই কোনো টোটকা বা উপায় করবার প্রয়োজন পড়বে না। আপনি নিজেই আপনার ভাগ্যের পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। কারণ সব থেকে বড় উপায় বা টোটকা হলো ব্রাহ্ম মুহূর্তে উঠেই ঈশ্বরের কাছে প্রার্থনা করা। সময়টি এতটাই শক্তিশালী যে এই সময় প্রত্যেক দেবদেবী ক্ষীরোদক সমুদ্র তটে আসেন, যেখানে ভগবান শায়িত থাকেন এবং ব্রহ্মা, মহাদেব সহ 33 প্রকার দেবদেবী এবং সাধু সন্ন্যাসী ও মুনিঋষিরাও ভগবানের আরাধনা করেন এবং মঙ্গল আরতি করেন। দেবদেবীরা ভগবানের সাধনা করবার জন্য সারা দিন ধরে অপেক্ষা করে থাকেন এই সময়টুকুর জন্য। তাহলে বুঝতেই পারছেন বন্ধুরা, এই সময়টা কতটা শক্তিশালী। তাই এই ব্রাহ্ম মুহূর্তকে অবশ্যই কাজে লাগান। এরপর বন্ধুরা স্নান সেরে ঠাকুর ঘরে যাবেন এবং সেখানে যদি কোনো মা কালীর বিগ্রহ বা আলেখ্য থাকে তাহলে তার সামনে হাত জোড় করে মা কালীকে স্মরণ করে মনে মনে বলবেন, জয় মা কালীর জয়, জয় মা তারার জয়, এবং পরিবারের আয়কর্তার উন্নতির পথের বাধা বিপত্তি দূর করার এবং পরিবারের মঙ্গলের জন্য প্রার্থনা করবেন। এই আশীর্বাদ চেয়ে নিয়ে নিজের দিন শুরু করবেন। এই দিন বাড়ি ঘরদোর অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। বন্ধুরা, স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে এই গাছের শিকড়টি সংগ্রহ করবেন। যে গাছটি আপনারা সংগ্রহ করবেন সেটি হচ্ছে লজ্জাবতী গাছ। বন্ধুরা, আপনার বাড়ির আশেপাশে কোথাও একটি তরতাজা লজ্জাবতী গাছ আছে কিনা তা আগে থেকেই দেখে রাখবেন। তারপর সোমবার দিন সকালবেলায় আপনারা সেই গাছটি তুলে নিয়ে আসবেন। বাড়িতে নিয়ে আসার পর সেই গাছটির মূল থেকে সামান্য একটু অংশ আপনি কেটে সরিয়ে রাখবেন এবং তারপর এই গাছটিকে আপনার বাড়ির উত্তর পূর্ব দিকে একটি টবে বসিয়ে দেবেন। এরপর যে মূলটি আপনি সংগ্রহ করেছেন সেই মূলটি পরিষ্কার জল দিয়ে, গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নেবেন এবং মা কালীর চরণের কাছে রেখে দেবেন। বন্ধুরা, আপনারা ঠাকুরের সিংহাসনে যে মা কালীর বিগ্রহ বা যে আলেখ্য আছে তার চরণের কাছেই রেখে দেবেন।
বন্ধুরা, যেহেতু এই দিনটি মা কালীর দিন, তাই লাল চন্দন সহযোগে লাল জবা ফুলের মালা এবং সম্ভব হলে পদ্ম ফুল ও রক্তকরবী ফুল দিয়ে মা কালীর বিশেষ পূজা অর্চনা করবেন। তাছাড়াও এই কৌশিকী অমাবস্যার তিথিতে মা তারাকে লাল পদ্মফুল নিবেদন করাও অত্যন্ত শুভ। বলা হয় যে লাল পদ্মফুল এবং রক্তকরবী এবং লাল জবাতে মা কালী অত্যন্ত প্রসন্ন হন এবং যে ভক্ত মায়ের কাছে এই ফুলগুলি নিবেদন করেন, মা সেই ভক্তদের সর্বদাই আশীর্বাদ করেন এবং সমস্ত প্রকারের বাধা বিপত্তি মুক্ত করেন। তাই বন্ধুরা, কৌশিকী অমাবস্যার তিথিতে মা কালীকে এই তিনটি বিশেষ ফুল দিয়ে অবশ্যই পুজো দেবেন এবং প্রদীপ ধূপকাঠি ধরিয়ে সাধ্যমতো নৈবেদ্য দিয়ে মায়ের পূজা করে নেবেন। বন্ধুরা, যে শিকড়টি আপনারা সংগ্রহ করেছেন সেই শিকড়টিকে মা কালীর চরণের কাছে রেখে দেবেন। সোমবার দিন সারা দিন অমাবস্যা থাকছে, তাই সোমবার সারা দিন মা কালীর চরণের কাছেই সেটি থাকতে দেবেন। এরপর সন্ধ্যাবেলায় যখন আপনি সন্ধ্যা দিতে যাবেন তখন আপনি মা কালীর চরণের থেকে সেই শিকড়টি নেবেন এবং একটি নতুন পরিষ্কার লাল শালু কাপড়ে মুড়ে সেই শিকড়টি আপনি ধারণ করবেন। যদি আপনি মহিলা হন তাহলে বাম হাতে, আর যদি আপনি পুরুষ হন তাহলে ডান হাতে ধারণ করবেন। আর যদি হাতে ধারণ করার অসুবিধা থাকে তাহলে গলায় এবং কোমরেও ধারণ করতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। আর যদি ধাগা লাগে তাহলে লাল ধাগা ব্যবহার করতে পারেন, আর যদি কাপড় ব্যবহার করেন তাহলে লাল শালু যেন হয় এবং কাপড়টি যেন নতুন হয়। শিকড়টি ধারণ করার আগে কিছু সতর্কতা অবশ্যই মানা উচিত, আর তা হলো, যদি সম্ভব হয় তাহলে এই দিন গঙ্গা স্নান করবেন, আর না হলে বাড়িতেই স্নানের জলে সামান্য কালো তিল মিশিয়ে স্নান করবেন। বন্ধুরা, সেই দিন ঘর বাড়ি অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কারণ আমি আগেই বলেছি বন্ধুরা, বাড়ি ঘর দোর এবং বিশেষ করে সদর দরজাটি ভালোভাবে পরিষ্কার রাখবেন এবং সব জায়গায় একটু করে গঙ্গার জল ছেটাতে ভুলবেন না। এবং এই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। এই দিনে অনেকেই ব্রত উপবাস পালন করে থাকেন, তাই যদি ব্রত উপবাস পালন করেন তাহলে পঞ্চ রবি শস্য গ্রহণ করবেন না, ফলাহার, সাবু ইত্যাদি আহার গ্রহণ করতে পারেন এবং শ্যামা চালের খিচুড়িও খেতে পারেন। তাই বন্ধুরা, চেষ্টা করবেন যদি আপনারা অন্ন গ্রহণ করবেন তবে মা কালীর বিশেষভাবে পূজা অর্চনা দিয়েই তারপরই গ্রহণ করবেন। এবং এই দিন সন্ধ্যার পর সদর দরজার দুপাশে তিলের তেলের প্রদীপ জ্বালাতে কিন্তু ভুলবেন না, কারণ এই দিন সন্ধ্যার পর পরিবেশের নেতিবাচক শক্তির পরিমাণ অত্যন্ত বৃদ্ধি পায়। আমি আগেই বলেছি বন্ধুরা, এই দিন তন্ত্র সাধনার দিন, তাই নিজের পরিবারকে ভালো রাখতে আপনার বাস্তুতে যাতে কোনো রকম নেগেটিভ এনার্জি প্রবেশ করতে না পারে তার জন্য অবশ্যই দুটি প্রদীপ জ্বালাবেন। এবং বন্ধুরা, শিকড়টি যখন আপনারা ধারণ করবেন তখন আপনারা এই কথাটি অবশ্যই বলবেন যে লজ্জাবতী তুমি আমার লাজ রেখো। লজ্জাবতী গাছ আপনার লাজ রাখবে, আপনার জীবনে যা কিছু সমস্যা আছে সমস্ত কিছুই দূর হবে। হতে পারে সেটি আর্থিক সমস্যা বা হয়তো শারীরিক সমস্যা, এছাড়াও হতে পারে কর্মজীবনের বাধা বিপত্তি। মা কালীর আশীর্বাদে সমস্ত কিছুই দূর হবে।
বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি দেখে একটু হলেও উপকৃত হয়েছেন। তাই ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুরা যারা চ্যানেলে নতুন হয়ে আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।